হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। যে সকল খুচরা ভোক্তারা মাশরুম চেয়েছেন ঈদের জন্য, মূলত অনেকেই সঠিক সময়ে ডেলিভারি দেওয়া হতে বিলম্ব হচ্ছে, কারণ চপের দোকানটা হঠাৎ করেই মার্কেট 2টা পর্যন্ত 2:30 পর্যন্ত খোলা থাকাতে তাদের চাহিদাটা বেড়ে যাওয়াতে তাদেরকে একটু অগ্রাধিকার দেওয়া হচ্ছে, কারণ এটা তাদের রিজিকের একটা অংশ। ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন যারা খুচরা ভোক্তা আছেন তাদেরকে দেয়া সম্ভব হয়নি। আর গরমের সময় একটু হাতে সময় নিয়ে আপনারা অর্ডার করবেন, কারণ আমাদের পাইকারিটা সকালবেলায় বিক্রি হয়ে যায়, খুচরাটা অনেক সময় ওই দিনটাই দেয়া সম্ভব হয় না, বা অনেক সময় মালের পরিমাণটা এত কমে থাকে, একজন পাইকার যখন অনেক দূর থেকে এসে গাড়ি ভাড়া দিয়ে এসে তার যদি পরিমাণটা ঠিক মতো না নিতে পারে তাহলে তার ব্যবসায় লস হয়। তো সেক্ষেত্রে ভোক্তাদের একটু হাতে সময় নিয়ে অর্ডার করার অনুরোধ করা হলো। আশা করি বুঝতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রতিদিন খাদ্য তালিকাতে মাশরুম রাখুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টি চাহিদা মেটানোর চেষ্টা করুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।